আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন। আর ওয়াত্তাকুল্লাহ মানে আল্লাহর খব ভয় মনের মধ্যে রাখুন যে আল্লাহ আমাকে দেখছে, তার রিপোর্টার আমার দুই কাঁধে আছে বা পিছনে আছে। যাই হোক, এর আগে আমি 22/12/2024-এ মিরাসি বন্টন part 13 বানিয়ে ছেড়েছি। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। 2051 নম্বর তিরমিজির হাদিস, পেজ নম্বর 571। হাদিস হচ্ছে 2051, আর যেখানে লেখা আছে তিরমিজি শরীফের ইয়েতে পাতার নম্বর হচ্ছে 571। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিসটা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্য কোনো ওয়ারিস নাই তার মামা তার ওয়ারিস। এর অর্থ তো হচ্ছে যদি নৈকট্যের কোনো কেউ না থাকে, আমি মারা গেলে আমার ছেলে নেই, আমার বউ নেই, আমার মা নেই, বাপ নেই, আমার ভাই নেই, সাগা কেউ নেই, বা আমার দাদু নেই, আমার ছেলে মেয়েদের কুলের কেউ বেঁচে নেই, তখন যদি আমার মামা বেঁচে থাকে তাহলে মামা, আবার যদি মামা না থাকলো তাহলে এবার দূরের যদি মামি বেঁচে থাকে তাহলে এরকম যত দূরের কেউ যদি বেঁচে থাকে তাহলে সে হলো ওয়ারিশান পাচ্ছে সে। তবে ওই ঋণ শোধ করার পর তিনটে জিনিস আছে, ঋণ, ওয়ারিস, ইয়ে মানে ওসিয়াত শোধ করবে, ঋণ শোধ করবে, তারপরে সে ওয়ারিশান মাল পাবে। ঠিক আছে? 2000, এটা একটা হাদিস হয়ে গেল। এবার অন্য একটা হাদিস বলছি। 2052 নম্বর তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে 572। ওটা 71-এ ছিল, এটা 72-এ। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এক কৃতদাস আজাদ হয়েছিল। মানে কোনো জায়গায় দাসত্ব করতো, তাকে মানে কিনে এনে দাসত্ব করতো, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিনে তাকে মানে আজাদ করে দিয়েছিল, মূল স্বাধীন জিন্দেগি বাস করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর কাছে কোনো দাবি করেনি, এর আমি ছেড়ে দিয়েছিলেন। তো সেই স্বাধীন হওয়ার পর কিছুদিন জীবনযাপন এবার নিজের জীবন নিজের মতো ইচ্ছাকৃতভাবে চালনা করতো। তো কিছুদিন বাদ একবার সে খেজুর গাছের উপর থেকে পড়ে গিয়ে মৃত্যু মানে মারা যায়, পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। তো তার দাফন কাফন বাদে কিংবা আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলেন, দেখো খোঁজ নিয়ে মরহুমের কোনো আত্মীয় বা রিশতেদার সম্পর্কের লোক কেউ বেঁচে আছে কিনা, তার মা বাপ বা অতি আত্মীয় যেই হোক না কেন।
তাহলে তাদের খালি ওয়ারিশের বানানো হবে। তো সাহাবিগণ যখন খোঁজ করে দেখলো, তখন যে দেখছে যে মরহুমের ইকুলে মানে মানে তো বিয়ে হয়নি, বা তার মা বাপের কেউই বেঁচে নেই, বা নানি নানা কেউই বেঁচে নেই, কেউই নেই, হয়তো ছিল জীবদশায়, এই মুহূর্তে নেই, ঠিক আছে, তারা আগে মারা গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের হুকুম করেন, তার পরিত্যক্তা মিরাস গ্রামের কাউকে দিয়ে দাও, জরুরতমন্দের কাছে দিয়ে দাও। এ আইন আছে যে, যে অর্থ দিয়ে গোলাম আজাদ করে, অর্থাৎ আমি যদি একটা গোলাম আজাদ করি, তাহলে সে যদি মারা যায় তার সম্পত্তির অধিকার তো আমি হই। বোঝা গেল তো? আমি যদি কাউকে আজাদ করি বা কেউ যদি কাউকে আজাদ করে দিল, সে আলাদা জীবনযাপন করতে করতে বাই চান্স আচানক মারা গেল, তো সে যার সম্পত্তি হোক, তার ঘর থাকুক বা হাঁড়ি বাসন যাই থাক না কেন, জমি বা বাগান যাই থাক না কেন, যে আজাদ করেছে সে হচ্ছে আগে হকদার, তার হক ওটা। আমাদের রাসূলের হক হওয়ার পরে তিনি নেননি, এটা হচ্ছে আমার রাসূলের বড়প্পন। যেহেতু মিরাসের মালিক হয় রাসূল, তারপরেও তিনি নেননি, রসুল ওই যে মিরাসের ভাগটা সেটা অন্য গরিবের কাছে ভাগ করে দেওয়ার হুকুম দিয়ে দেন। আচ্ছা, আরেকটা হাদিস হচ্ছে, দুটো হাদিস বললাম, 3 নম্বর হাদিস বলছি, তিরমিজির হাদিস, এটা 2053 নম্বর, পৃষ্ঠা নম্বর 572। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস, তার অর্থাৎ আব্বাসের পুত্র আব্দুল্লাহ, এই আব্বাস হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, সাগ্গা চাচা একদম, আর আব্দুল্লাহ হচ্ছে চাচাতো ভাই, যেমন আলী চাচাতো ভাই তেমন আব্দুল্লাহ চাচাতো ভাই। থেকে এই হাদিসটা বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ব্যক্তির ওয়ারিসহীন অবস্থায় মৃত্যু হয়েছে। তার জীবদশায় সে একটি কৃতদাস কিনে আজাদ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরহুমের পরিত্যক্তা মিরাস এবং সম্পত্তি যাই থাক সমস্তটা ওই মুক্ত দাসের হাতে তলব করে দেন বা তুলে দেন, দিয়ে দেন। কি বলতে চাইছে বুঝলেন ভালো করে। এক ব্যক্তি গ্রামে মারা গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, এটা কে বলছে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ। মানে যখন হাদিস লিপিবদ্ধ করা হচ্ছিল না, কোরআন লিপিবদ্ধ করেছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত হয়ে গেছিল, যখন একসঙ্গে 250টা হাফেজকে মেরে দিয়েছিল, চতুরাইয়ের সাথে হত্যা করে দিয়েছিল ওই ইহুদিরা, তারপরে কোরআনকে লিপি মানে ইয়ে করা হয়েছিল, লিপিবদ্ধ করে, নাহলে কোনো জায়গায় মানে চামড়াতে এখানে ওখানে ওখানে আলাদা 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 পৃথক পৃথক করে ছিল। তারপরে এক জায়গায় ইয়ে করা হয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে, ঠিক আছে, আর এইগুলো হয়েছে, এই হাদিসগুলো লিপিবদ্ধ হয়েছে কোনো কোনো সময় তিরমিজি সাহেব আবু হানিফার রহমতুল্লাহ আলাইহির হাতে, বা আরও সব যেন চারটে আছে না, হাম্বল, মালিকি, সাফি, বড় বড় মুহাদ্দিসদের কাছে একত্র করে এক একটা সাহাবীর কাছ থেকে লেখা হয়েছে। 40 জন সাক্ষী বা 30 জন মিলে সাক্ষী ছিল, সেরকম জায়গায় লেখা হয়েছে। তো এই হাদিসগুলো যখন লেখা হয়েছিল, যখন সাহাবীরা আস্তে আস্তে বৃদ্ধ হয়ে গেছে, তো এরপরে অসুবিধা আছে, কোনো কোনোটা তাবেইনের কাছ থেকেও নেওয়া আছে। তো এবং একার কাছ থেকে নয়, এটা নেওয়া হয়েছে, জানে যে অমুক জন একটা হাদিস জানে, তো তার কাছে যেয়েছে, যাওয়া হয়েছে, তারপরে তার সঠিক সাক্ষী, মানে সাহাবীরা তো অবশ্য মিথ্যা কথা বলবে না, একটা আর একটা সাক্ষী সহ তারপরে হাদিস তাদের বয়ানটা লিখিত করা হতো। এটা লিখেছেন তিরমিজি, যে মৌলানা তিরমিজি আছে উনি লিখেছেন। যাই হোক, তো যে ব্যক্তিটা মারা গেছে তার কেউ আত্মীয় স্বজন নেই, কেউই নেই। তো সে তখন কি করেছিল, সে জীবনে একটা দাসকে মানে গুলামকে আজাদ, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুলাম আজাদ করেছে, এরকম উনিও একটা আজাদ করেছিলেন। তো উনার কেউ না থাকার জন্যে এই মালটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতে পারতেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের লিডার। তারপরে উনি না নিয়ে সেই তার কৃতদাস যাকে আজাদ করে দিয়েছিল, সেই আজাদ দাসের হাতে সমস্ত সম্পত্তিটা ধরিয়ে দিয়েছে। এও একটা বড়প্পনের বিষয়। 3 নম্বর হাদিস বলছি, 2054 নম্বর তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর 572। হযরত জায়েদের পুত্র ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলমান ব্যক্তি যদি তার ধর্ম ত্যাগ করে বা অন্য ধর্ম গ্রহণ করে, এত ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়ে গেল কিংবা অন্যর ওপর আস্থি হলো, আস্থা রাখলো অন্য ধর্মের ওপর, তাহলে তার পূর্বের কোনো ওয়ারিশদের বা আত্মীয়দের কোনো রকম ওয়ারিশত্ব পাবে না। বোঝা গেল? কোনো আত্মীয়, সে শ্বশুরের হোক, স্বামীর হোক, স্ত্রীর হোক বা বেটার হোক বা বাপের হোক, কোনো কিছু পাবে না সে। তার কোনোরূপ মিরাসি অধিকার থাকবে না। আর কোনো ব্যক্তি ভিন্ন ধর্ম থেকে ইসলামে প্রবেশ করলে তার অতীতের আত্মীয়দের সম্পত্তি বা মিরাসে তারও কোনো অধিকার থাকবে না, বা তার পুরনো লোকেদেরও এর নতুন হয়ে এর কোনো অধিকার থাকবে না। এর আগেও এই হাদিসগুলো বলা হয়েছে। আচ্ছা, আর একটা হাদিস বলছি, তার মানে এখন একটা, দুটো, তিনটে, চারটে বললাম, 5 নম্বর একটা হাদিস বলছি, সেটা হচ্ছে 2055 নম্বর তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে 572। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই ভিন্ন ধর্মের ব্যক্তি একজন অপরজনের ওয়ারিসত্ব হয় না, ওয়ারিশন হয় না, বা মিলকিয়াত, মিরাসি মিলকিয়াত ওয়ারিস হিসেবে পাবে না। তবে একটা কথা, আমি আর কাছে যদি কোনো চাকর বা আমি কোনো ব্যক্তিকে ওসিয়াত করি, তাহলে সে ওসিয়াতের মুজব পাবে, কিন্তু ওয়ারিসত্ব হিসেবে পাবে না।
2056 নম্বর তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে 573, ওগুলো 72-এ ছিল, এটা 73-এ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুনি ব্যক্তি নিহত ব্যক্তির সম্পত্তির অধিকারী হবে না, তার ওয়ারিসত্ব বাতিল, তার ওয়ারিসত্ব হারাম। বোঝা গেল কথাটা? আমি যদি কাউকে মারি তার সম্পত্তি আমার জন্য হারাম। আমাকে যদি কেউ মারে তো আমার সম্পত্তির লোভে যদি মারলো তাহলে আমার সম্পত্তিটা তার জন্য হারাম। এটা এই কারণে জাহিলি যুগ ছিল, এটা এই কারণে যে সম্পত্তির লোভে বাপ ছেলেকে মেরে ফেলতো, ছেলে বাপকে মেরে ফেলতো, চাচা ভাতিজাকে মেরেছে। সূরা বাকারার যে ইয়ের নাম, বাকারা মানে হচ্ছে গাভী, বাকারা মানে গাভী। ওই ওতে চাচাকে মেরেছিল ভাইপো, মেরে একটা গরিবের নামে দোষ চাপিয়ে দিয়েছিল মুসা আলাইহিস সালামের জামানায়। যখন ওর বিষয়ে একটা ঘটনা আছে, তো ওই গরুকে মানে জবাই করে মুসা আলাইহিস সালামের কাছে ওহী আসে যে জবাই করো, করে ওই জিভটা কেটে নিয়ে গিয়ে মৃত ব্যক্তির মুখে ঠেকালে ও জুবান খুলে যাবে, ও বলে দেবে কে খুনি। তাহলে একটা নির্দোষ ব্যক্তি সে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি নির্দোষ, আমাকে নির্দোষ সাবিত করো। তো আল্লাহ মুসা আলাইহিস সালামের উপর ওহী করে বাকি কাজটা করে দিয়েছিল। ওই তারপর থেকে ওই সূরা বাকারা ওই যে কোরআনের মধ্যে আছে ওইটা ওই নাম, চাচাকে মেরেছিল ভাইপো, ওই যখনই মুখেতে জিভ ঠেকে মৃত চাচার মুখে যে ঠেকিয়েছে গরুর জিভ, তখন সে বলে দিয়েছিল। ঠিক আছে, তো ওই সব চাচা ভাতিজাকে মারতো, ভাতিজা চাচাকে মারতো, ভাই বোনেদের ঘাড়ে মেরে ফেলতো, বড় আপা ছোট ভাইদের ঘাড়ে হত্যা করাতো ষড়যন্ত্র করে, চতুর ব্যক্তি সরল ব্যক্তিকে, স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে, বাহুবলী নির্বলকে, এতিমকে, বিধবাকে হত্যা করে তার মিলকিয়াত আত্মসাৎ করতো। সেই কারণে এই হাদিস আল্লাহর আইন বানিয়ে দিয়েছে যে যে ব্যক্তি কাউকে ছলে বলে কৌশলে চতুরাইয়ের সাথে হত্যা করে যদি সম্পদ নেয় তার জন্য হারাম, নিষিদ্ধ, সে ওয়ারিসত্ব হবে না, তার মানে কোনো রকমই সে তার মিলকিয়াত পেতে পারে না। তার জন্য মৃত ব্যক্তির মাল খাওয়া হারাম খাওয়া হয়ে গেল। যাই হোক, 12 মিনিট হয়ে গেছে, যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। গ্রামগঞ্জে এখনো মানে অনেক জায়গায় দেখা যায় চতুরাইয়ের সাথে মেরে তার সম্পত্তি নিয়ে নিল আর প্রশাসনের হাতে কিছু থামিয়ে দিল, বাস চাপা পড়ে যাবে। কিন্তু এগুলো হচ্ছে মুর্দাখোর, যেই কাউকে মেরে যে ইয়ে কামিয়ে নেয়, তার সম্পত্তি হড়প করে নেয়, সে জেনে রেখে দিলেন, সম্পত্তি নিল এবং সে মুর্দাটাকেও খেয়ে নিল। যাই হোক, আল্লাহ যেন সকলকে বাঁচায়, সকলকে সঠিক বুদ্ধি দেয়। আল্লাহর ওয়াস্তে এগুলো জানুন। এখন জানবেন, আভি নেই তো কভি নেই।
আজকে আমি বেঁচে আছি, আজকে রাত্রে আমার শ্বাস রুখে গেলে আমি আর হয়তো কোনোদিন ভিডিও বানাতে পারবো না। ওই জন্য জীবিত দশায় যেটুকুন পারি আল্লাহর রাস্তায় আল্লাহর কাজ করছি। আপনারা শুনুন, অপরের কাছে পাঠিয়ে দিয়ে আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় কিছু কাজ করুন। আল্লাহ হাফিজ।